আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, আজকে তোমাদেরকে তিন চার নাম্বার আমি সমাধান করে দেখাবো। চলো তাহলে শুরু করা যাক। দেখো, প্রশ্ন হচ্ছে এবিসি ত্রিভুজ সমকোণী ত্রিভুজের বি কোণ সমান নব্বই ডিগ্রি, এসি সমান সমান বারো, বিসি সমান সমান তেরো সেন্টিমিটার এবং বিএসি কোণ সমান থিটা কোণ হলে সাইন সেক ট্যান এর মান নির্ণয় করো। এবং চার number theta is equal to ত্রিশ ডিগ্রি হলে দেখাও যে, দেখো এখানে দুইটা মান দেওয়া আছে। তো তিন নম্বর সমীকরণের বেলায় দেখো এখানে একটি ভুল আছে। আমরা যদি এভাবে চিত্রটা আঁকাই, দেখো লেখা আছে যে এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণ সমান নব্বই ডিগ্রি। দেখো বি কোণ সমান নব্বই ডিগ্রি, তাহলে এবিসি ত্রিভুজ বি কোণ সমান নব্বই ডিগ্রি বলতেছে, তাহলে বি কোণ তাহলে বি কোণ সমান নব্বই ডিগ্রি লিখলাম। তারপরে বলতেছে এসি সমান বারো সেন্টিমিটার, থিটা কোণ বলতেছে এ কোণ, এ কোণকে থিটা কোণ ধরছে। তাহলে আমি যদি ই কে এই জায়গায় লিখি, এটা হচ্ছে থিটা কোণ, তাহলে এটাকে এখানে সি, তাহলে ওরা বলছে এসি সমান বারো, দেখো এখানে বারো, এসি সমান বারো আর বিসি সমান তেরো, দেখো তেরো। তাহলে এটা কখনোই সম্ভব নয়, কারণ সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের সূত্র অনুযায়ী অতিভুজ সবসময় বড় হবে, লম্ব ভূমির চেয়ে অতিভুজ বড় হয়, কোনোভাবেই এটা সম্ভব নয়। তেরো এসির মান হবে তেরো আর বিসির মান হবে বারো, এটা কখনোই সম্ভব না। আরেকটা সূত্র আছে যে মানে লম্বটা বড় হতে হবে, এরকম কোনো নিয়ম নেই। তাহলে দেখো এখান এখন চিত্র অনুযায়ী লিখতে পারি যে ত্রিভুজ এ বি সি এ, মানে এটা কিন্তু ভুল আছে, তাহলে আমি কি লিখবো, এটা কেটে দিয়ে এখানে এখন এ এসি সমান তেরো, এটা হচ্ছে বারো। ত্রিভুজে এসি সমান সমান তেরো সেন্টিমিটার, বিসি সমান সমান বারো সেন্টিমিটার, আর হচ্ছে একটা কোণ দেওয়া আছে, তাহলে সি এ বি কোণ দেওয়া আছে থিটা। তাহলে সাইন সাইনের মান বের করতে হবে। সাইনের মান বের করতে হলে তাহলে সাইন কজের মান বের করতে হলে কজের মান বের করতে হলে ভূমির মান লাগবে। তাহলে ভূমি আমরা কীভাবে বের করবো, পিথাগোরাসের সূত্র অনুযায়ী।
সূত্র হতে আমরা জানি অতিভুজের উপর স্কোয়ার সমান সমান লম্বের উপর স্কোয়ার। দেখো এটা হচ্ছে লম্ব বিসি স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার বি স্কোয়ার। তাহলে এসির মান কত? এসির মান তেরো, তারপর স্কোয়ার, বিসির মান বারো, তারপর স্কোয়ার, আর এবির মান নেই। তেরো তেরো করলে একশো উনসত্তর, বারো বারো একশো চুয়াল্লিশ প্লাস বি স্কোয়ার। আমরা বের করবো বি স্কোয়ার, তাহলে এই মানটা আমি ডান পাশে লিখি, একশো চুয়াল্লিশ প্লাস বি স্কোয়ার ইকুয়াল একশো উনসত্তর। তাহলে বি স্কোয়ার একশো উনসত্তর মাইনাস একশো চুয়াল্লিশ, তাহলে বি স্কোয়ার সমান সমান পঁচিশ হয়। দেখো পঁচিশ, তাহলে বিএস বি এ সমান সমান রুট ওভার পঁচিশ, তার মানে B A is equal to five centimetre. এটা কিন্তু আমাদের এই মানটা পেলাম ফাইভ। এখন দেখো আমাদের বের করতে বলতেছে সাইন থিটা। তো সাইন থিটা সমান আমরা কি জানি? সাইন থিটা সমান আমরা জানি লম্ব ডিভাইডেড অতিভুজ, অর্থাৎ বিপরীত বাহু বিপরীত বাহু ডিভাইডেড অতিভুজ। তাহলে বিপরীত বাহু কোনটা? এখানে চিত্রের যে বিপরীত বাহু কোনটা? বিপরীত বাহু হচ্ছে বিসি, আর অতিভুজ কোনটা? এসি। বিসি আর এসি। তাহলে বিপরীত বাহু হচ্ছে বিসি, অতিভুজ হচ্ছে এসি। তাহলে বিসির মান কত? বিসির মান দেখো, বিসির মান হচ্ছে বারো আর এসির মান তেরো, বারো ডিভাইডেড তেরো। তারপর বলতেছে সেকের মান, সেক থিটা। সেক থিটা সমান আমরা কি জানি? সেক থিটা সমান আমরা জানি কসের বিপরীত হচ্ছে সেক, কস হচ্ছে ভূমি ডিভাইডেড অতিভুজ, তাহলে সেক সমান অতিভুজ ডিভাইডেড ভূমি, অর্থাৎ সন্নিহিত বাহু। তাহলে অতিভুজ ডিভাইডেড সন্নিহিত বাহু বা ভূমি। দেখো চিত্র অনুসারে কোনটা ভূমি? এ বি ভূমি, আর অতিভুজ তো এসি। তাহলে অতিভুজ হচ্ছে এসি ডিভাইডেড অতিভুজ বাই ভূমি এ বি। তাহলে এসির মান কত? দেখো এসির মান তেরো আর এ বির মান কত? এ বির মান ফাইভ। তাহলে এটা একটা মান। এবার বলছে ট্যান থিটা। তো ট্যান থিটা সমান আমরা জানি ট্যান থিটার মান, ট্যান থিটার সূত্র হচ্ছে বিপরীত বাহু ডিভাইডেড সন্নিহিত বাহু।
তাহলে দেখো চিত্রাংশের বিপরীত বাহু হচ্ছে বিসি আর সন্নিহিত বাহু হচ্ছে বিএ, তাহলে বিসি ডিভাইডেড বিএ, বিসির মান কত? বিসি এর মান হচ্ছে বারো আর সন্নিহিত বাহুর মান হচ্ছে ফাইভ, বারো ডিভাইডেড ফাইভ। এই তিনটাই আমাদের অ্যান্সার। এটা হচ্ছে এক নম্বরের সমাধান। দেখো এবার হচ্ছে চার নাম্বার, চার নাম্বার থিটা সমান থার্টি ডিগ্রি হলে আমরা দুই পাশে দুইটা মান বসাবো, দুই পাশেই মান বসাবো, লেফট সাইড রাইট সাইড করে মান বসাবো। তো লেফট সাইড দেওয়া আছে কস টু থিটা, তাহলে থিটার মান দেওয়া আছে তিরিশ ডিগ্রি, তাহলে কত হলো কস সিক্সটি ডিগ্রি, আর আমরা জানি cos sixty degree is equal to half. এবার রাইট সাইড, রাইট সাইডে দেখো R H S equal one minus tan square theta one plus tan square theta, মান লিখি one minus tan thirty degree, square আছে উপরে স্কোয়ার, টেন থার্টি ডিগ্রি উপরে স্কোয়ার আছে স্কোয়ার। দেখো তাহলে one minus tan thirty degree মান আমরা জানি ওয়ান বাই রুট থ্রি উপরে square, one plus one by root three উপর স্কোয়ার, তাহলে one minus one divided three, square root কেটে গেল, ওয়ান স্কোয়ার দিলে ওয়ান, ওয়ান রুট থ্রি রুট থ্রির উপরে স্কোয়ার আর রুট কেটে গেল থাকলো থ্রি, নিচেও তাই। এখন লসাগু থ্রি, তাহলে three minus one three plus one divided three. দেখো থ্রি থেকে ওয়ান বিয়োগ করলে দুই, নিচে থ্রি, থ্রির সাথে ওয়ান যোগ করলে ফোর, নিচে থ্রি। এটা যদি আমি উল্টে দিই two divided three into three divided four, three three কেটে গেল, দুই দুগুণ চার, তাহলে হয় ওয়ান ডিভাইডেড টু। দেখো লেফট সাইড আর রাইট সাইড একই, left side to half, right সাইডও দেখো হাফ। সুতরাং আমাদের এবার দুই নাম্বার, দুই নাম্বার লেফট হ্যান্ড সাইড সমান tan two theta tan two গুণন থার্টি ডিগ্রি, তাহলে টেন সিক্সটি ডিগ্রি, আর টেন সিক্সটি ডিগ্রি মান আমরা জানি root three, right hand side. তাহলে two tan theta one minus tan square theta, two into tan thirty degree আর one minus tan thirty degree উপর স্কোয়ার। তাহলে টু টেন থার্টি ডিগ্রি মান হচ্ছে ওয়ান ডিভাইডেড রুট থ্রি, আর নিচে হচ্ছে one minus tan thirty degree মান ওয়ান বাই রুট থ্রি, তারপর স্কোয়ার। তাহলে দুই আর এক গুণ উপরে, আর নিচে root three, one minus one divided three, two divided root three. এখন দেখো লসাগু নিচে থ্রি, তিন একে তিন, যেহেতু নিচে কিচ্ছু নেই, তিন একে তিন এক। তারপরে দেখো টু ডিভাইডেড রুট থ্রি, আর দেখো দুই তিন থেকে এক বিয়োগ, two divided root three, sorry two divided three. এখন এই পাশে যদি লিখি টু ডিভাইডেড রুট থ্রি, আর আছে আমাদের কাছে টু ডিভাইডেড থ্রি, এটা যদি উল্টে দিই তাহলে two divided root three into three divided two, দেখো এটা কেটে গেল, থাকলো কি থ্রি ডিভাইডেড রুট থ্রি। তা আমরা জানি কি শুধু থ্রি মানে দুইটা রুট থ্রি স্কোয়ার হয়ে যায়, নিচে রুট থ্রি আসেই, তাহলে রুট থ্রি রুট থ্রি কেটে গেল, রুট থ্রি। দেখো right side root three, left side root three, সুতরাং এটা হচ্ছে তার কাঙ্ক্ষিত অ্যান্সার। এবার দেখো তোমরা ছয় নম্বর অঙ্ক, ছয় মিটার দৈর্ঘ্যের একটি মই, এই অঙ্কটা আমরা করব। দেখো ছাদের উচ্চতা কত, ষাট ডিগ্রি কোণ তৈরি করছে। তো চিত্র যদি আঁকাই যে ছয় মিটার দৈর্ঘ্যের একটা মই, আরেকটা হচ্ছে ছাদের উচ্চতা, মনে করো একটা ছয় ছয় মিটার দৈর্ঘ্যের একটা মই, ছয় মিটার, এটা হচ্ছে মই, ধরো এটা হচ্ছে এবি একটা মই। মই কিন্তু এরকম করে রাখা হয় ছাদ ছাদ ছাদের সাথে বা দেয়ালের সাথে, যে কোনো কিছুতে। এখন ভূমির সাথে ষাট ডিগ্রি কোণ, তাহলে এখানে ষাট ডিগ্রি কোণ তৈরি করবে, এখানে ষাট ডিগ্রি কোণ। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে ছাদের উচ্চতা আছে, এখানে একটা মই ভূমির সাথে উৎপন্ন করে ছাদ স্পর্শ করে আসছে, তাহলে ছাদ আমরা আমাদের রাখতে হবে। এটা একটা বাড়ি, বাড়ির ছাদ হচ্ছে এইটা, এটা একটা বাড়ি, বাড়ির ছাদ হচ্ছে এইটা। তাহলে আমরা যদি নিচে একটা ভূমি টান দিই, যোগ করে দিই, এটা হচ্ছে সি যদি মনে করি, তাহলে ছাদ হচ্ছে এসি আর মই হচ্ছে এবি। তাহলে লিখি, মনে করি ছাদের উচ্চতা, ছাদের উচ্চতা এসি সমান সমান এইচ মিটার, এটাকে আমি এইচ ধরতে পারি। ময়ের দৈর্ঘ্য, ময়ের দৈর্ঘ্য আমরা এবি ধরছি, তাহলে এ বি সমান সমান সিক্স মিটার, ষাট ডিগ্রি তৈরি করছে ভূমির সাথে, তাহলে লিখতে পারি এ বি সি কোণ is equal to ষাট ডিগ্রি। আর কোনো কিছু মান নেই। এখন বলতেছে ছাদের উচ্চতা কত, তাহলে এখন দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে যে অতিভুজ, একটা হচ্ছে বিপরীত বাহু, অতিভুজ আর বিপরীত বাহু নিয়ে কি হয় আমরা জানি সাইন হয়, তাহলে সাইন, তাহলে যেহেতু এটা ত্রিভুজ তাহলে এ বি সি ত্রিভুজ হতে পাই কি পাই আমরা যে সাইন ষাট ডিগ্রি সমান সমান সাইন সমান আমরা জানি বিপরীত বাহু ডিভাইডেড অতিভুজ, তাহলে বিপরীত বাহু অতিভুজ, বিপরীত বাহু কোনটা এসি, সাইন ষাট ডিগ্রি মানে আমরা জানি রুট থ্রি ডিভাইডেড টু, বিপরীত বিপরীত বাহু হচ্ছে এসি আর অতিভুজ হচ্ছে এবি, তাহলে এখন মান বসাই রুট থ্রি ডিভাইডেড টু, এসির মান হচ্ছে এইচ আর এবির মান হচ্ছে এবির মান হচ্ছে সিক্স, তাহলে এখন যদি গুণ দিই, সরি এখানে টু, এখন যদি গুণ দিই two h is equal to six root three, two দ্বারা ভাগ দেই সিক্স, নিচে দুই ভাগ যাবে তিন দুগুণে ছয় থ্রি, তাহলে h is equal to three root three. এই যে একটা মান আসছে, এই মানটাকে যদি ক্যালকুলেটর তোলা হয় দেখো থ্রি রুট ওভার থ্রি সমান সমান পাঁচ দশমিক উনিশ, পাঁচ দশমিক উনিশ মিটার প্রায়। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। এই হচ্ছে অঙ্কটি। ধন্যবাদ। এখন দেখো পাঁচ নম্বর অঙ্কটি আমি তোমাদেরকে করে দেখাবো। একটি গাছের পাদদেশ হতে পনেরো মিটার দূরে ভূতলের কোনো একটি বিন্দুতে গাছের শীর্ষের উন্নতি কোণ ষাট ডিগ্রি হলে গাছটির উচ্চতা নির্ণয় করো। এই অঙ্কটি দেখো বলছে একটি গাছের পাদদেশ হতে পনেরো মিটার দূরে, দেখো এটা একটা গাছ, এই গাছের পাদদেশ মানে নিচে বি, ধরো একটি গাছ ধরলাম এ বি, এই গাছের পাদদেশ হতে পনেরো মিটার দূরে, তার গাছের পাদদেশ থেকে পনেরো মিটার দূরে, তাহলে এটুকু হচ্ছে পনেরো, নাম দিলাম সি। ভূতলের কোনো একটা বিন্দুতে গাছের শীর্ষবিন্দুর উন্নতি কোণ, তাহলে শীর্ষবিন্দুর উন্নতি কোণ, এটা হচ্ছে শীর্ষবিন্দু, উন্নতি কোণ হবে নিচ দিক থেকে হয় উন্নতি কোণ, এটা হচ্ছে উন্নতি কোণ ষাট ডিগ্রি, এটা হচ্ছে উন্নতি কোণ, এই শীর্ষবিন্দুর উন্নতি কোণ হচ্ছে এইটা, তাহলে এসি বি কোণ। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমি ধরে নিই যে বলছে গাছটির উচ্চতা নির্ণয় করো, তাহলে মনে করি গাছটির উচ্চতা এ বি সমান সমান এইচ মিটার, উচ্চতাকে এইচ মিটার ধরে নেব। গাছের পাদদেশ বি হতে ভূতলে শীর্ষবিন্দুর উন্নতিকোণ, উন্নতিকোণ এই কোণের নাম কি আসলে এ সি বি কোণ, তাহলে এ সি বি কোণ সমান ষাট ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি তাহলে বিসি সমান পনেরো মিটার। এখন দেখো এটা একটা সমকোণী ত্রিভুজ, এখানে মান দেওয়া আছে হচ্ছে পনেরো ষাট ডিগ্রি এবং আমরা ধরে নিছি হচ্ছে এইচ হচ্ছে উচ্চতা, তাহলে এটা হচ্ছে বিপরীত বাহু, এটা হচ্ছে সন্নিহিত বাহু, অর্থাৎ লম্ব আর ভূমির সাথে সম্পর্ক আমরা জানি ট্যান দিয়ে হয়, তাহলে আমরা ট্যান দিয়ে অঙ্কটি করব। তাহলে যেহেতু এটা একটা ত্রিভুজ এবিসি, সুতরাং এবিসি ত্রিভুজ হতে পাই, এবিসি ত্রিভুজ হতে পাই ট্যান সিক্সটি ডিগ্রি সমান সমান আমরা জানি ট্যানের সূত্র হচ্ছে লম্ব ডিভাইডেড ভূমি, তাহলে এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি, অথবা বিপরীত বাহু ডিভাইডেড সন্নিহিত বাহু, এবি হচ্ছে বিপরীত বাহু, সন্নিহিত বাহু হচ্ছে বিসি, তাহলে বিপরীত বাহু হচ্ছে এবি ডিভাইডেড সন্নিহিত বাহু হচ্ছে বিসি। তাহলে আমরা জানি ট্যান সিক্সটি ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি। এখন এবির মান কি? এবির মান হচ্ছে এইচ, দেখো এবির মান হচ্ছে এইচ, তাহলে এইচ আর বিসির মান কত? পনেরো, তাহলে বিসির মান ফিফটিন আমরা লিখে নিলাম। এখন যদি আর গুণ করে দিই, মনে মনে একটা ওয়ান আছে, এইচ দিয়ে গুণ করলে পনেরো রুট ওভার থ্রি। এখন যদি ক্যালকুলেশন করি, দেখো পনেরো রুট ওভার থ্রি, তাহলে পঁচিশ দশমিক আটানব্বই, দেখো ক্যালকুলেটরের মান দেখাচ্ছে পঁচিশ দশমিক আটানব্বই। অতএব গাছটির উচ্চতা পঁচিশ দশমিক আটানব্বই মিটার প্রায়। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। দেখো আশা করি বুঝতে পেরেছো।